তুলি রহমতের দুয়ার খুলি দাও দাসের কদম মধুলি। ইয়া গাউসুল ইয়া মুর্শিদ সালাম ইয়া মাওলা সালাম। এসো হে প্রেমের শফিরা হইয়া
হাজি দিল দরদ কবুল কর
আলাইকা ইয়া গাউসুল
সালাম
ইয়া মুর্শিদ সালাম ইয়া মাওলা সালাম
আলাইকা সালামাতুল্লাহ আলাইকা।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলিহি। মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা গাউসুল আযম মাইজভান্ডারী। এই মারহাবা ইয়া গাউসুল আযম মাইজভান্ডারী। মারহাবা মারহাবা ইয়া গাউসে জামানা শফি বাবা মারহাবা মারহাবা ইয়া গাউসে জামানা শফি বাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুক্রিয়া মহান রব্বুল আলামিনের দরবার আলিয়ায় আজ নূর খুদা হযরত গাউসুল আজম শাহিদ আলম হাজত রওয়া মুশকিল কুশা মুর্শিদিনা সৈয়দনা মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা কাবা কুদ্দুস সুররাউল বারি ওলি খুদা নূর খুদা হযরত গাউসুল আজম শাহিদ আলম হাজত রওয়া মুশকিল কুশা মুর্শিদিনা সৈয়দনা মাওলানা সৈয়দ বাবানের কিবলা কাবা, এই দুই মহান গাউসুল আজমের নূর তাদের প্রবর্তিত তরিকায় মাইজভান্ডারিয়ার প্রচারক প্রসারক সারা পৃথিবী জুড়ে যিনি তরিকায় মাইজভান্ডারিয়ার এই রহমতের ধারাকে ছড়িয়ে দিয়েছেন, মুর্শিদ কিবলা, মুর্শিদ কামেল, মুর্শিদ মোকাম্মেল, মুর্শিদ বারহক, রহনুমায়ে শরীয়ত, রহনুমায়ে তরিকত হযরত গাউস জামান ওলি খুদা নূর খুদা গাউস জামান শফি বাবার মহান সাথী ফাল্গুন, যারা আজকে দরবারে পাকে উপস্থিত আছো, সবার জন্য রইল আমার গাউস জামান শফি বাবার খাজানা থেকে রহমত নিয়ামত বরকত। আমিন।
আমিন।
একটা কথা মনে রাখবে সাথী ফাল্গুন, আমার গাউস জামান শফি বাবার রুহানি সন্তানদের আল্লাহ পাক থেকে গুনাহ মাফ হওয়ার দিন, আজকে তোমাদের রহমত পাওয়ার দিন, আজকে তোমাদের সবার ঈমান ভিক্ষা পাওয়ার দিন, আজ গোলামে গাউসুল আজম হিসেবে মকবুলিয়ত পাওয়ার দিন।
আমিন।
সারাদিন সবাই ইবাদত বন্দেগী করবে। আমার গাউসে জামান শফি বাবার রহমতের তার নুরানি কদম শরীফের দিকে চেয়ে থাকবে। যত মনের কথা বলা, যত মনের চাওয়া, যত মনের অভাব, যত মনের আক্ষেপ, সবকিছু বলবে আজকে, কিছু বাদ রাখবে না।
সারাদিন ধরে তার নুরানি চেহারা খেয়াল করবে, তার নুরানি কদম শরীফের দিকে লক্ষ্য রেখে সবাই ফরিয়াদ করতে থাকবে। নিশ্চয় আল্লাহ পাক কবুল দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই মাইজভান্ডার হয়েছে আল্লাহর রহমতের দরবার। আমরা চোখে দেখি একটা সীমা, কিন্তু এই মাইজভান্ডার শরীফের রহমতের সীমানা সারা দুনিয়া কায়নাত থেকে আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত বিস্তৃত। আলহামদুলিল্লাহ। এই রহমতের দরিয়া থেকে সবাই প্রাণ ভরে রহমত ভিক্ষা চাইবে আজকে, ইমান ভিক্ষা চাইবে। প্রত্যেকে যেন যার যার জায়গায় থেকে তরিকায় মাইজভান্ডারের প্রচার ও প্রসারে নিজকে নিয়োজিত করতে পারে, নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি দূর করে দিয়ে সবাই গাউসে মাইজভান্ডারের গোলাম হিসেবে যেন আমরা পরিচয় দিতে পারি। আমিন। আজকে মহান সাথী ফাল্গুন উপলক্ষে আমরা কমিটির তরফ থেকে যা কিছু আয়োজন করেছি, আমার গাউসে জামান শরীফের কদম শরীফ সিলাই রাব্বুল আলামিন তা কবুল করে নিন। প্রত্যেকে যে যা হাদিয়া নজরানা তোফা নিয়ে এসেছো সবাই যেন মহান সাথী ফাল্গুন হিসেবে রব্বুল আলামিন কবুল করে নেয়।
আমিন।
আমরা প্রথমে গাউসুল আজম বাবার রওজা শরীফে, হুজরা শরীফে এবং পরে গাউসে জামান শরীফ বাবার রওজা শরীফে পবিত্র গোসল শরীফ আতর দিয়ে ধোয়া এবং আশিকানদের তরফ থেকে ফুলের মালা দিয়ে আমরা আমাদের প্রাণের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সবকিছু পেশ করেছি। আমিন। এবার ভিক্ষা চাওয়ার পালা। আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
फरियाद रस तुझ बिन नहीं मौला मेरी फरियाद सुन,
আল্লাহুম্মা আমিন।
सुल्तान दी शाहे ज़मी मौला मेरी फरियाद। मके सऊद तन मतलूब जा महकूम है तू सारा जहां, मुश्किल कुशाए आजिज़ी मौला मेरी फरियाद। अस्सलाम आफ़ताबे गौसियत, अस्सलाम महताबे कुतुबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। ये गुलामान जो है तेरा अब्दे जई, फकीरो फकीरो जलीलो नहीं। मुनव्वर कीजिए हम लोगों का चिराग मुराद, मुनव्वर कीजिए हम लोगों का चिराग मुराद, रखी हो सब सादाब में बाग मुराद।
ইয়া সাইয়্যিদুস সাদাত ইয়া মাওলাল মাওয়ালিল মুহতারাম জিনাকা বিল কলবিস সাকিম উনজুর ইলাইনা বিল করম। ইয়া গাউসুল আযম লিল ওয়ারা ইয়া কুতুবুল আকতাব الثرى يا قبلة الكونين يا مختار اللوح والقلم ما وهو ملجأ لنا يا مولا مجي भंडारना इरहम बयाले अब्दिकल मिस्के गुलाम मन बिन नदम। या परवरदिगार आलम या रहमान रब्बुल आলামিন, আজ তোমারি নূর তোমারি মাহবুব গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা কাবা, তোমারি নূর তোমারি মাহবুব গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবার মহান সাথী ফাল্গুন উপলক্ষে গৌসে জামান শফি বাবাকে ওসিলা করে আমরা হাত তুলেছি রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমাদের সবার ফরিয়াদকে কবুল করে নাও।
আমিন।
রব্বুল আলামিন তুমি বলেছ তোমার নিয়ামতকে শুকরিয়া জানানোর জন্য আমরা যেন শান ও মান বুলন্দ আওয়াজে করি। আজকে আমরা শান ও মান দিয়ে তোমারই দরবার, তোমার রসুলের দরবার, গৌসে মাইজভান্ডারীর দরবারকে আমরা সাজিয়েছি রব্বুল আলামিন। আমাদের এই প্রাণের অর্ঘ্যকে তুমি কবুল করে নাও, আমাদের গোলামিকে কবুল করে নাও। মা সাথী বলো সাথী বলো লোককে যারা কোরবানি মানতি তোবা নজনা যা কিছু হাজির হয়েছে সবকিছু কবুল করে নাও। সবার মনের আশা পূরণ করে দাও, সবার মনের আশা পূরণ করে দাও, সবার মনের আশা পূরণ করে দাও। আমাদেরকে গোলাম হিসেবে কবুল করে নাও। আমরা একটি মাত্র পরিচয় বাঁচতে চাই, আমরা তোমার গোলাম। রব্বুল আলামিন তোমার গোলামি করা তো কঠিন, তা আমাদেরকে রসুলের গোলামি করে দাও, আমাদেরকে গৌসে মাইজভান্ডারীর গোলাম করে দাও। আমরা যেন সর্বসময় তোমার গোলামিতে নিজেকে ব্যস্ত রাখতে পারি, সে রহমত তুমি দান করো।
আমিন।
গৌসে জামান শফি বাবা, তোমার বাচ্চারা, লক্ষ লক্ষ বাচ্চারা সবাই এসেছে, বাচ্চারা এসেছে বাবার কাছে ভিক্ষা চাইতে। তুমি তো দিবে সবকিছু, তোমার ওসিলায় তো আমরা সবকিছু পাবো। তোমার বাচ্চাদেরকে, তোমার গোলামদেরকে, তোমার রুহানি সন্তানদেরকে তুমি কবুল করে নাও। যত মনে দুঃখ আছে দূর করে দাও।
বাবা, শরীরের যাতনা সয় না।
আল্লাহ
আমি হাবিব তোমার মুহিব নজিব মুজিব আমি। কম বেশি সবাই তো শরীরের সমস্যার মধ্যে আছে।
আল্লাহ
তারপরে তো তোমার মেজো শাহজাদাকে নিয়ে তুমি টেনে নিয়ে যাচ্ছ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে সুস্থতা দাও, হায়াতে রাজি দাও, গোলামি ভিক্ষা দাও। তোমার আওলাদদেরকে নিয়ে, রুহানি সন্তানদেরকে নিয়ে যেন আমরা আরো যতক্ষণ তোমার মনে চায় দরবারে গোলামি করে যেতে পারি, সে রহমত আমাদের দান করো।
আল্লাহুম্মা আমিন।
সবাইকে মনে আনন্দ দিয়ে ফেরত পাঠাবে, সবাইকে বেশুমার রহমতে ভিক্ষা দেবে।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
তোমার নজিবকে তুমি নূতন পরিচয় দাঁড় করিয়েছ, সেই পরিচয় থেকে যেন সে আবার নতুন ভাবে তরিকার গোলামি করতে পারে, সেই রহমত তুমি দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
তোমার মেহতাব, আফতাব, তৈয়ব, নূর, তৌহিদ, এ বাচ্চাদেরকে তুমি তৌফিক দাও।
আল্লাহুম্মা আমিন।
তোমার হুকুম মোতাবেক তারা যেন তোমার দরবারে গোলামিগুলি করে যেতে পারে, তরিকায় মাইজভান্ডার প্রচার ও প্রসারে যেন নিজের জীবনকে উৎসর্গ করতে পারে, আর সেখানে মাইজভান্ডারীদেরকে নিয়ে সারা দুনিয়া যেন তরিকায় মাইজভান্ডারিয়ার ফুলের বাগান ছড়িয়ে দিতে পারে, সে রহমত তোমার আওলাদদেরকে তুমি দান করে দাও, তাদেরকে সে রুহানি শক্তি দান করে দাও, তাকে ইলমে লাদুন্না দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আজ মহান সাতই ফাল্গুন উপলক্ষে যা কিছু কোরবানি হচ্ছে, যে তবরুক তৈরি হচ্ছে আমাদের হাজারি, সব কিছু তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকে সারাদিন যেন আমরা ইবাদত বন্দেগী দিয়ে, জিকির আজকারের মধ্যে দিয়ে মহান সাতই ফাল্গুন উদযাপন করতে পারি, সে রহমত তুমি আমাদের দান করো।
আল্লাহুম্মা
সাতই ফাল্গুনকে বারবার আমাদের জীবনে দান করো।
আল্লাহুম্মা আমিন।
সারা জীবন সারা বছর যেন সাতই ফাল্গুনের রহমত আনন্দ নিয়ে আমরা বাঁচতে পারি, সে রহমত তুমি আমাদের দান করো।
আল্লাহুম্মা আমিন।
লক্ষ লক্ষ বাচ্চারা আসতে পারে নাই নানা সমস্যার কারণে, যারা আসতে পারে নাই তাদের হাজিরিকে কবুল করে নাও। সবাইকে সাতই ফাল্গুনের রহমত বরকত দান করে দাও। রব্বুল আলামিন, সবাই সংসারে সুখ ও শান্তি দান করে দাও, সবাই রুজি রোজগারে বরকত দান করে দাও, আমাদের সবার হায়াতকে তুমি দারাজ করে দাও, আমাদেরকে দয়া করে মুশকিলাত থেকে উদ্ধার করে দাও, আমাদেরকে দয়া করে ঋণ থেকে মুক্তি দাও, আমাদেরকে দয়া করে রোগ থেকে মুক্তি দাও, আমাদের সবাইকে তরিকা মাইজভান্ডারের গোলামি করার তৌফিক আতা করে দাও।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, যে বাচ্চারা তোমার কাছে চলে গেছে তাদের সবাইকে তুমি বেহেশত নসিব করে দিও, আর যারা বেঁচে আছে সবাইকে তুমি সরফরাজ করে দাও, গোলামি করার তৌফিক আতা করে দিও মাওলা। রব্বুল আলামিন, যে বাচ্চারা বিদেশ রয়েছে তাদের রহমতের শামিলের নিচে হেফাজতে রাখিও মাওলা।
আল্লাহুম্মা আমিন।
যে বাচ্চারা বিদেশ যাওয়ার আরজু করেছে তাদের বিদেশ যাত্রাকে কামিয়াবি আতা করে দিও মাওলা।
বাবা, আর কয়দিন পরে মহান বাইশে চতুরা শরীফ। এবার বাইশে চতুরা শরীফ খুব সম্ভবত পঁচিশে রমজান রাত্রে হবে। রব্বুল আলামিন তুমি বলেছো একুশ রোজা থেকে বেজোর রাত্রিতে পবিত্র শবে কদর পালন করার জন্য। আমাদেরকে তুমি কত রহমত দান করেছো, সাতই ফাল্গুন দান করলা, আবার পঁচিশে রমজান যদি শবে কদর হয়ে যায় সেটাও দান করবা তুমি। আনবে তো আমাদেরকে দরবারে। পঁচিশে রমজান দরবারে আসার তৌফিক দিবা তো বাবা? বাচ্চারা সবাই আসতে চায় মহান বাইশে চতুর শরীফ শবে কদর, শবে কদর রহমত বরকত আমরা মহান বাইশে শরীফ উপলক্ষে পেতে চাই। যাও কিনা সবাই নিয়ত করো, সবাই যেন বাইশে চতুর শরীফে যে যে পরিসরে পারো সবাই যেন হাজিরি দিতে পারো দরবারে। আমার গাউসে জামান সেই বাবাকে সবাইকে আনার সেই ব্যবস্থা করবেন। শুধু নিয়তটা মজবুত করো, নিয়ত মজবুত করো। সবাই মহান বাইশে চতুর শরীফ পাক ভান্ডার দরবার শরীফ আসার তৌফিক যেন আল্লাহ পাক দান করেন। পবিত্র শবে কদর যেন এবছর আমাদের নসিব হয়, সে রহমত তুমি আমাদের দান করে দাও রব্বুল আলামিন। দয়া ভিক্ষা চাই, রহমত ভিক্ষা চাই, সমস্ত আশেকানে মাইজভান্ডারীদের মনের বাসনা পূরণ চাই। সবাই দাঁড়িয়ে আছে কত ফরিয়াদ নিয়ে, দরখাস্ত নিয়ে। এই জমানে বাদশা তুমি শুনেছি কানে, দরখাস্ত করিতে আইলাম তোমার দরবারে। একটাই দরখাস্ত, তোমার বাচ্চাদের কবুল করে নাও, সবাইকে গোলামি ভিক্ষা দাও, আমাদেরকে গোলামি ভিক্ষা দাও, তোমার দরবারকে সাজাবার তৌফিক দাও, তোমার আওলাদে পাকানদের নিয়ে তরিকায় মাইজভান্ডারের প্রচার ও প্রসারে তৌফিক বাচ্চাদের দান করে দাও। রক্ষা করো মাইজভান্ডারি, রক্ষা করো মাইজভান্ডারি। অসহ্য হয়েছে জ্বালা, আর জ্বালা সইতে না বীর, রক্ষা করো মাইজভান্ডারি। বজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। রব্বুল আলামিন, আজ বাদ এশা মাইজভান্ডারি শাহী ময়দান মারজাল বাহরাইনে অনুষ্ঠান হবে সাতই ফাল্গুন উপলক্ষে। সবাই যেন বাদে মাগরিব থেকে শাহী ময়দান উপস্থিত থেকে এই অনুষ্ঠানগুলি রহমতের অনুষ্ঠানে শরীক হতে পারে, সে রহমত তুমি দান করে দিও। বজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। بحق كلمة طيبة لا إله إلا الله محمد। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। তরিকায়ে মাইজভান্ডারী, তরিকায়ে মাইজভান্ডারী, তরিকায়ে মাইজভান্ডারী, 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 মাইজভান্ডারী। সুন্নতে মুহাম্মাদি, সুন্নতে মুহাম্মাদি, সুন্নতে মুহাম্মাদি, সুন্নতে মুহাম্মাদি।
মাইজভান্ডারী, মাইজভান্ডারী।
মান সাথী ফাল্গুন, সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
মান সাথী ফাল্গুন, সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
মান সাথী ফাল্গুন, সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
হযরত কেবলার সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
বাবা ভান্ডারীর সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
আশেকানদের সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
রহমতের সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
গুনাহ মাফের সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
ইমান ভিক্ষার সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
সাথী ফাল্গুন, সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
সাথী ফাল্গুন, সাথী ফাল্গুন,
সফল হোক, সফল হোক।
জিন্দা রেখো তোমার সাথী ফাল্গুনকে, জিন্দা রেখো আশেকানদের এই ইমান পূর্ণ রহমতকে। সবাইকে দোয়া, সবাইকে দোয়া, সবাইকে দোয়া। আমরা এখন হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা কাবার রওজা শরীফে যাব। সেখান থেকে তোমরা খানকা শরীফে দিয়ে যার যার মুর্শিদ কেবলার সাথে দেখা করবে।